সকাল সকাল স্নান টান করে একদম রেডি হয়ে পড়েছি দেখো। তো মাথার চুলটা এতটাই বড় দেখো, আমাকে গামছাতে সবসময় প্যাঁচিয়ে রাখতে হয়, আর একেবারে ডলে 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 মাথাটা একদম মুছে নিচ্ছি। তো যেহেতু গরম এখন একটু কম আছে, ভাবলাম শ্যাম্পুটাও করে নিই, কেন এরপরে আর হয় না আমার শ্যাম্পু করা। তো দেখো শ্যাম্পুও করে নিয়েছি, আর জানলার ধারে দেখছি যে একটু মেঘ করেছে, হয়তো আজকেও আবার বৃষ্টি হতে পারে। তো সকালটা আজকে শুরু করলাম এইভাবেই দেখো তোমাদের সাথে। তো hello guys, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো আর ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসাতে অনেক ভালো আছি। তো দেখো সকাল হয়ে গেছে, কিন্তু এদের সকাল হয়নি, এরা এখনও বিছানা ছাড়ছে না। আমার স্নান হয়ে গেল, পুজো হয়ে গেল, কিন্তু মেয়েদের সকাল হয়নি। ওরা উঠে একবার ফোন টিপবে, একবার ফোন টিপে তারপর জিজ্ঞেস করবে কটা বাজে, ফোনেই দেখে, তাও আবার আমাকে জিজ্ঞেস করবে কটা বাজে, এখন উঠবো যে নটার আগে উঠবো না। তো দেখো ওদেরকে ওদেরকে সাথে একটু বক বক করে চলে আসলাম চায়ের করতে।
কাপ ওখানে আছে।
তো চায়ের সামনে এসে গেছি। তো দেখো গ্যাসের সামনে এসে চা করতে বসে গেছি। তো চা করে নিয়ে বেড়ে ফেলেছি দেখো চারজনের চা। তো কাপ বেড়েছি তিনটে, যেহেতু ছোটো থালা আর একটা থালা ইয়ে হয়নি। আর মেয়েকেও তাড়াতাড়ি করে ঠেলে তুলে দিলাম যে মেয়ের আজকে একজন আসবে, তো বুঝতেই পারছো একজন মানে ওর আর কে আসবে, এখন ওর বান্ধবী আসবে, সেই জন্য দেখো লেগে পড়েছে, শুয়েছিল, এখন বান্ধবী আসবে বলে দেখো কাজ করতে শুরু করে দিয়েছে। তো যেই মেয়েকে সকালবেলা উঠে তোলানো যায় না, তো আজকে তাও কম সময় উঠে চলে এসছে। তো আজকে আমি আর টিফিন বানাবো না, মেয়ে ঘর পরিষ্কার করছে, তো আমি ভাবলাম যে খই আর চিড়ে দই একবারে মানে মেখে খাই, কেন রোজ রোজ রুটি করতে ভালো লাগে না। তো যখনই ওই চিড়ে দই আর খইটা মাখছি, আমার আমার ভাইয়ের দধিমঙ্গলের কথা মনে পড়ে গেল। তো ওই দধিমঙ্গলে দেখতে দেখতে ভাইয়ের বিয়েও এক বছর হয়ে গেল। ওই দধিমঙ্গলের সময় আমি দই খই এরকমভাবে চটকে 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 মেখে ভাইকে খাইয়েছিলাম। তো সকালবেলা ভাই তো খেতে চাইছিল না, যাই হোক ওকে অল্প করে খাইয়েছি। তো আজকে আর কারো দধিমঙ্গল না, আজকে আমরা এই রেসিপি মানে এটা ইয়ে করে ফেললাম যে আজকে আমরাই খাবো। তো দেখো সকালে টিফিনটাও সেরে ফেললাম শর্টকাটে। এবার যেহেতু মেয়ের বান্ধবী আসবে তোমাদের বললাম, তো মাংস হবে না তা বললে হয় না। তো কর্তামশাই বাজার থেকে মাংস নিয়ে চলে এসছে। তো আমিও দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি, একদম মাংসতে আলু দেবো না তা বললে হবে, আবার তার সাথে দই, বাবা হেভি হবে আজকে মাংস রান্নাটা, বুঝতেই পারছো। তো দই দিয়ে মাংস একদম রসি কষে রান্না করতে বসিয়ে দিয়েছি। আর মাংসের কালারটা দেখে বুঝতেই পারছো যে কতটা টেস্টফুল হয়েছে মাংসটা। তো মাংসের ঝোল টকবক করে ফুটছে। তো ওর বান্ধবী যেহেতু বেশি ঝাল খায় না, অল্প ঝাল দিয়ে মাংস করেছি। আর শুধু মাংস দিলে কিরম হয়, তার জন্য ডিমও করেছি। তো আর ওই পাশে যে দইটা দেখলে তোমরা, ওই দইটাও একটু রেখে দিচ্ছি, সবটা রান্নায় দিইনি, ওটা আমি খাবো। আমার রান্না করতে করতে দই খেতে খুব ভালো লাগে, রান্নায় সবটা দিই না। আর তারপর দেখো ডিমের রেসিপিটা হয়ে গেল। তারপর যেহেতু শুধু মাংস করলে তো হবে না, তার সাথে একটু রাইস করতে হবে। তো দেখতেই পাচ্ছ রাইসের কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা দেখে বুঝতে পারছো কতটা বড় কড়াই, মানে আমার হাতের ড্যানার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো মাংস হয়ে গেছে রাইস হয়ে গেছে, এবার স্যালাড। স্যালাডে দেখো সব কেটে নিয়ে বসে পড়েছি। স্যালাড কাটতে কাটতে হঠাৎ করে দেখলাম বাইরে মানে বিশাল জোরে হাওয়া ছেড়েছে, সঙ্গে সঙ্গে উঠে চলে গেলাম জানলার দিকে। তো জানলা যেহেতু আমার জানলা এখনও গ্রিল দেওয়া হয়নি, পুরো একদম ঝাপটা একদম ঘরে এসে পড়ে পুরো জলে ভিজে যায়, তো সেই জন্য আমি জানলা দিতে চলে গেছি। তো জানলা দিতে গিয়ে দেখো আকাশের দিকে তাকিয়ে মানে এতটাই ভালো লাগছে, তো সঙ্গে সঙ্গে জানলা দিয়ে দিলাম, নাহলে আমার এই ঘরের বিছানা ভিজে যাবে। আর দেখে বুঝতেই পারছো অন্ধকার হয়ে গেছে পুরো, মানে খুব জোরে ঝড় বৃষ্টি হচ্ছে। তারপর যেই খেতে দেবো, মানে সব প্রস্তুতি করে বসবো যে খেতে দেবো, মানে ঠিক সেই সময় কারেন্ট চলে গেল। সেই জন্য আবার একটু জানলাটা খুলে আলো হচ্ছে, কিন্তু বৃষ্টিতে আবার ঘর ভিজে যাচ্ছে। এই দেখো অবস্থা। সে মানে ওমা, সে দেখি বাইরে বেরিয়ে শিলা বৃষ্টি হচ্ছে, সে মানে বরফের টুকরো, মানে কী করবো, সে ছেলেবেলার কথা মনে পড়ে গেল। আমরা এই শিলাবৃষ্টিতে মা আমাদের কত বকতো, কিন্তু তাও আমরা শিলাবৃষ্টির সময় আমরা ঠিক বাইরে বেরিয়ে ওই বরফের টুকরোগুলো কুড়াতাম।
না না, সব অফ করা।
তো সে এখন তো আর বাচ্চার বেলার কথা মনে করে লাভ নেই, সে বাচ্চার দিন আর ফিরে আসবে না। তো চলে আসলাম একদম নিজের মানে কাজের ইয়েতে। তো দেখো অনেকক্ষণ ধরেই বলছি খাওয়ার জন্য, তো খাওয়ার জন্য সেই থালা সাজানো শুরু করে দিয়েছি। তো বান্ধবীকে, মেয়ের বান্ধবীকে খেতে দিতে অনেকক্ষণ ধরেই বলছি, যেহেতু বৃষ্টি এসে গেল সেই জন্য আর খেতে দিতে পারছিলাম না, লোডশেডিং। তো দেখো এখন কারেন্ট চলে এসেছে, ওই জন্য এখন ওকে ওর খাবারের প্লেটটা সাজাচ্ছি। তো দেখো প্রথমে ভাত আর স্যালাড সাজিয়ে দিয়েছি। তো এই যে সেই বান্ধবী, তো বান্ধবী তো খুবই লজ্জা পাচ্ছে। তো বান্ধবী এখন খাওয়ার মধ্যে দিয়ে আজকে ব্লগটা আমি শেষ করলাম। তো দেখো বান্ধবীরা কিছুটা সময় ওরা একসাথে খেয়ে দিয়ে উঠে সেলফি তুললো। আজকে ব্লগটা টাটা।